দেখতে পাচ্ছ, জানি না কি কিছু। তো
এগুলা এগুলা বললে তো ভাইরাল হওয়া যায় না। না দিস.
এটা খাই যদি আবার আমরা এক্সপায়ার হয়ে যাই। আজকে এখানটায় করব হচ্ছে পাস্তা।
জানো তো, আগে আমি পাস্তা একদমই পছন্দ করতাম না, কিন্তু এখন সময়ের সাথে সাথে যেন পাস্তাটা বেশি ভালো লাগতে শুরু হয়ে গেছে। তো বাইরে খুবই বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি কমার নামই নেই। তো চলো কাজগুলো করে নিই, তোমরা দেখতে থাকো।
2,000 years later.
বাড়িতে তো সবসময় বিরিয়ানির চাল অ্যাভেলেবেল থাকে না, তাও আমি বৃষ্টির মধ্যে গিয়ে আগে চালটা নিয়ে এসেছি। হঠাৎ মন চাইলো যে বিরিয়ানি বানাবো, আর এখানে দিদি লতি বানাচ্ছিলো, বাইরে তখনও বৃষ্টি হচ্ছিলো। সত্যি
খাইতে ইচ্ছা করে, কিন্তু আজকে ভাবলাম যে একটু বিরিয়ানি বানাই দেখি। এর আগে একবার বানিয়েছিলাম, ভালো হয় নাই সেরকম, কিন্তু এবার আশা করি ভালো হবে। যদি ভালো হয় তাহলেই শেয়ার করবো ভিডিওটা, নয়তো শেয়ার করবো না।
আমি এখানে বিরিয়ানির চালগুলো ধুয়ে নিচ্ছিলাম। এর আগের বার কী হয়েছিল, আমি সবটা হচ্ছে ইউটিউব দেখেই করেছিলাম, কিন্তু তারপরে কোথাও গিয়ে হচ্ছে হয়তো আমি করতে পারিনি ঠিক মতন। পুজোর সময় করেছিলাম, ভালো হয়নি। তো এবার ভেবেছি যে আমি নিজের মতনই করব, আমার যেভাবে মনে হয় যে না এইভাবে করলে টেস্ট হবে বেশি, তো আমি সেইভাবেই করেছি। আমি আজকে বানাবো হচ্ছে Chicken Biriyani. তার জন্য আগের থেকে আমাদেরকে চিকেনটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করে রাখতে হবে। তো চলো চিকেনটা কীভাবে ম্যারিনেট করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক। চিকেনটা আমি ম্যারিনেট করেছি হচ্ছে টক দই, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে কেওড়ার জল, গোলাপ জল, তোমার হচ্ছে রসুন আদা পেস্ট, পেঁয়াজ একটু কুচি করে দিয়েছি, আর বিরিয়ানি মশলা, এগুলো সর্ষার তেল, এগুলো সব কিছু দিয়ে সুন্দর করে আমি হচ্ছে ম্যারিনেট করে রেখেছি। তোমাদের হাতে যদি সময় খুব কম থাকে তার জন্য তোমরা আধা ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারো, কোনো প্রবলেম নেই। আমার হাতে সময় ছিল দেখে আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, তার থেকে বেশি করলেও কোনো অসুবিধা নেই। আমি এখানেই বিরিয়ানিটার জন্যে চালটা এখন বসিয়ে দেবো। তার জন্য আগে আমি জলটা ফুটতে দিয়েছি। তার মধ্যে আমি গোটা গরম মশলা দোকানে কিনতে পাওয়া যায়, বিরিয়ানির মশলা বললে দিয়ে দেয়, তো সেটাই আমি দিয়েছিলাম জলের মধ্যে।
বাইরে ওয়েদারটা এতটাই সুন্দর, কিন্তু প্রবলেম হচ্ছে একটাই যে আমাদের বাড়িতে যেহেতু জল উঠে, যাতে জল না উঠে তাহলে এরকম হয়ে যাবে কি, এদিকে বিরিয়ানি বানালাম আর এদিকে ঘরের মধ্যে ভর্তি জল ঢুকে গেল, তখন আমরা হচ্ছে সবাই খাটের উপরে বসে বিরিয়ানি খাচ্ছি আর নিচে জল ভাসতেছে, মানে নিচে জলের ড্রেনের জলগুলো যাচ্ছে, কারণ প্রচন্ড পরিমাণে জল ওঠে। আমার দিদি হচ্ছে কচুরলতি বানাইছে, এই কচুরলতি রেসিপিটা এই জন্য তোমাদেরকে দিলাম না। এটা খাবা তুমি?
রসুনটা আরো লাল হইতো।
এটা খাবা?
কচুরলতি বলে ওইটাকে, একটু
কি বলে?
কি বলে
সেদ্ধ করে রাখছে তাই বলে।
तो रुको जरा, सबर करो।
তাই?
হ্যাঁ হ্যাঁ, ওইটা খাবো আমি, আমি মরেও যাই তাও খাবো না, পুরা ভাত খাবো, সেদ্ধ ভাত খাবো না, ওইটা খাবো না আমি।
একবার খাই দেখিস ভাত দিয়ে। আচ্ছা তুই খাই দেখিস, তোকে আজকে মাংস দেওয়া হইলো।
বাহ দিদি, বাহ দিদি।
না দিস.
একটা আমার খুব মজা লাগে। বললাম না আমি সারাদিন ব্লগ বানাইতে পারবো না, কারণ কি আমাদের বাড়িতে নর্মাল ব্লগ হয় না, কারণ আমাদের বাড়িতে একটা বিগ বসেরই সেকেন্ড হোম, কোনো অংশে কম না বিগ বসের থেকে।
2,000 years later.
দুর্গাপুজোর সময় কেনা, তো দেখতে পাচ্ছ কি না আমি জানি না, এই যে সেপ্টেম্বরের 24 ডেট আর এক্সপায়ার হচ্ছে আগস্টের 24। তো আগস্টের 24 তো যদিও এখন আসেন, এখন জুলাই মাস চলতেছে, তাও এক্সপায়ারের এক মাস আগের এটা খাই যদি আবার আমরা এক্সপায়ার হয়ে যাই তাহলে তো মুশকিল হয়ে যাবে।
তো কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে তারপরে চিকেনটাকে দিয়েছিলাম, যেটাকে ম্যারিনেট করে রেখেছি, আমি আর কিচ্ছু দিইনি।
এখানে আমাদের চিকেনটা আমি করতেছি, যেহেতু এখানে চিকেন হচ্ছে তাই মাংস তো অত চিকেন দিব না, তাই জন্য ওই অল্পই মানে
তো সেটাকে ভালো মতন কষিয়ে কষাতে হবে। কষানোর পর যখন একদম মশলার মধ্যে তেলটা ছেড়ে যাবে, তো তখন তোমাদের মাপ অনুযায়ী তোমরা জল দিতে পারো।
মাংস। এখানে আমি একটু করে রাখছি ফুড কালার দিয়ে, যাতে একটু কালারটা সুন্দর আসে।
তোমরা নুনটা তখনই চেক করে নিতে পারো তোমাদের ঠিক কতটা দরকার।
সব অল্প অল্প করে এখনো বাইরে ওরকমই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমে নাই বাপরে, আজকে মনে হয় কমবে না একদম। মানে টাইটেল দিব আজকে বর্ষার বিরিয়ানি। দমে দেওয়ার সময় না নিচে যে সবার নিচটা থাকে ওখানে হচ্ছে একটু কলা পাতা দিয়ে দেয়, তার উপর দিয়ে তোমার হচ্ছে ওই ভাতগুলা দেয়। তো ভাবলাম যে আজকে আমি কলা পাতা যেহেতু আছে তো কলা পাতাটা আমিও নিচে দিয়ে দিই, তার উপর দিয়ে ভাতগুলো দিয়ে দেবো, তাহলে নিচে লাগবেও না আর ভালোও হবে। তো ওই কলা পাতাটা এখন ছিঁড়ে নিয়ে আসবো, কিন্তু বাইরে তো বৃষ্টি, ওইটাই একটা কথা, বাপরে পড়ে না যায়, কারণ কি কলা গাছটা অনেকটা চলো তোমাদের সবটাই দেখাবো। আর আমি খুব সিম্পলভাবেই করতেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, সিম্পলভাবে করলেও কি ভালো হবে কি না।
তোমাদের যাদের বাড়িতে কলা গাছের পাতা নেই কোনো প্রবলেম নেই, তোমরা কলা গাছের পাতা ছাড়াও করতে পারবে। আমার বাড়িতে যেহেতু আছে আমি ভাবলাম যে কলা গাছের পাতাটা দিয়ে করি। আর তোমাদের যদি না থাকে তোমরা হচ্ছে যেখানে বিরিয়ানিটা বানাবে যে সসপ্যান বা হাঁড়িতে, তার মধ্যে ঘি মাখিয়ে তোমরা করতে পারো।
তোর ভিডিও দেখার জন্য মানুষ বসে আছে।
আর আমি কি করব হচ্ছে কলা পাতাটাকে ধুয়ে তার কলা পাতার মধ্যে ঘিটা মেখে তারপরে হচ্ছে বিরিয়ানিটা বানাবো। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা কলা গাছের পাতা ছিঁড়তে গিয়ে আমার নাজেহাল হয়ে গেছে, তো আমি তো ছিঁড়েই ফেলেছি কলা গাছের পাতা।
তো এখন এই কলা পাতাটাকে নিয়ে আসলাম, এটাকে এখন পরিষ্কার করব এই পাশটা, মানে এটাকে আমি এই কলা পাতাকেও আমি মাইজে দিই সুন্দর করে। আর যদি এরকম একটা পরে যদি কাটতে পারি তো এই সুন্দর পাতাতে আমি একটুখানি সার্ভ করব।
বিরিয়ানিটা আজকে কলা পাতায় খাবো সব কিছু।
তো আমার এখানে বিরিয়ানির জন্য সব কিছু রেডি হয়ে গেছে, চাল, চিকেন সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমি বিরিয়ানিটা দমে বসাবো। তো তোমাদের যেভাবে বললাম আমি এইভাবেই করছি। সসপ্যানের উপর আগে কলা পাতাটা দিয়ে তার উপরে ঘি মাখিয়ে করব। তো তোমরা চাইলে ডাইরেক্ট একবারে সসপ্যানের মধ্যে ঘিটা মাখিয়েও করতে পারো, কলা পাতা তোমরা স্কিপও করতে পারো। যেহেতু আমার ছিল তাই জন্য আমি অ্যাপ্লাই করলাম। আর ঘিটা তোমরা একটু বেশি করে লাগাবে, তাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। এবার যে চিকেনটা আমরা রান্না করে রেখেছিলাম সেটা আগে সবার নিচে দিব। তাহলে কি হবে, চিকেনটা দেখবো অনেক সময় যখন দোকান থেকে আমরা বিরিয়ানি আনতে যাই তখন পিছনটা এক পাশটা একটু ভাজা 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 থাকে, তো যাতে সেরকম হয় আমি সেই জন্য আগে নিচটা দিয়েছি। তো প্রথমে আগে সমস্ত চিকেন সব কিছু তরকারি আগে নিচে দিয়ে দিব। যদি অল্প তোমরা বাঁচাতে চাও তাও করতে পারো। তারপরে রাইসটা আমরা তার উপরে দিয়ে দিব।
ওটা থেকে পড়ে যাবে দেখি।
তারপরে এখানে আমরা পেঁয়াজের বেরেস্তা যেটা করে রেখেছিলাম সেটা তোমাদেরকে দেখানো হয়নি, তোমরা জানো এটা কীভাবে করতে হয় অনেকে, তো সেভাবে পেঁয়াজের বেরেস্তাটা করে নিতে হবে। তারপর সমস্ত পেঁয়াজের বেরেস্তা আমি দিয়ে দিয়েছি। তো এইভাবে তোমাদের পরপর লেয়ার করে নিতে হবে, তোমরা যেভাবে চাচ্ছ সেভাবে করতে পারো। আর আমি এই জলটা বানিয়েছি দুধ আর ফুড কালার আর কেওড়ার জল, গোলাপ জল আর মিঠা আতর দিয়ে।
ঢের ভিডিও গুলো বলো না তো না, কথা বলা করা যায় না সবসময়।
তোমরা চাইলে দুধের মধ্যে কেসার দিয়েও করতে পারো, যেহেতু আমার কাছে কেসার ছিল না তাই আমি ফুড কালার দিয়েছি, সুন্দর কালার যাতে হয়।
আমি করি গো, তুমি তো এগুলো ভিডিও করে নিতে পারো, আমি যখন রান্না করি।
আর তারপরে আমি ওখানে দিয়ে দিব হচ্ছে আরও ঘি আর বিরিয়ানির মশলা, সব কিছু দিয়ে আমি হচ্ছে এটাকে দমে দিয়ে দিব 10 মিনিট বা 15 মিনিটের জন্যে লো ফ্লেমে দিব।
হ্যাঁ, তারপরে তোমার সাথে ঝাড়ু লাগতেছে, আমার হাতে এতটাও কালো না। চামচ টামচ নেয় না তো, হাত খালি ঢুকে যাবে, চামচ দরকার এই পুরোটা ঘি লাগবে আমাদের, অল্প ঘি ছিল।
তোমরা ঘিয়ের কোয়ান্টিটিটা একটু বুঝে দিবে, তোমাদের যতটা রাইস সেভাবে তোমরা বুঝে দিবে।
কিসে
আমার এখানে যতটা দেখাচ্ছে তার থেকে পরে আমি বেশি দিয়েছিলাম, সেটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি।
সেটা তুমি হ্যাঁ বলো তুমি
আমার একটা ছোট্ট কৌটার এক কৌটা পুরোটা লেগেছিলো। তারপর আমি এইভাবে দমে একবারে বসিয়েছি, সেটা তোমাদেরকে দেখালাম।
এটা কমায় দিতে লাগতো না গ্যাস,
আমি কোনো আটা দিয়ে আর করিনি।
তখন 5 মিনিট বাড়াইতে হবে।
বৃষ্টিটা সকাল থেকে শুরু হয়েছিল, তোমাদেরকে প্রথমেই দেখিয়েছি, কিন্তু এখনও কমেনি আর আরও অন্ধকার হয়ে এসেছিল। কিন্তু ওয়েদারটা বেশ ভালোই লাগছিল। আমি ভাবছিলাম যে কখন বিরিয়ানিটা ট্রাই করব, আর প্রথমে নিজেদের ট্রাইটা করা উচিত যে বানিয়েছে। আমি শুধু প্রে করছিলাম যাতে খেতে ভালো হয়। এর আগে আমি বানিয়েছিলাম যেটা একদমই বাজে ছিল, তো তোমাদের সাথে আমি নিজেও দেখছি প্রথমবার এইভাবে খুলে একসাথে দেখলাম আমরা, তো দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। তো এটাকে সব একবারে মিক্স করতে হবে এখনও, তো ভালো মতন মিক্স হয়নি, আরও নিচে সব কিছু গ্রেভি আছে। তো চিকেনটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, এক পাশটা হালকা হালকা আবার ভাজা ভাজা হয়েছে সত্যি। আর চিকেনটা সত্যি খুব সফট হয়েছিল। আমার তো ভাবছিলাম যে কখন টেস্ট করবো যাতে সবার ভালো লাগে, কারণ এর আগেরবার বানিয়েছি একটা, ওখানে একটা মনে ভয় ছিল।
জানি না কেমন হয়েছে।
অসাধারণ, দারুণ।
দেখি সর।
সেই না, একদম দোকানের মতো হয়েছে, দোকানের মতো।
সত্যি বলছি, আমি এতটা এক্সপেক্ট করিনি যে এতটা ভালো হবে খেতে। আমি নিজের উপর নিজে ভাবছি যে সত্যি আমি এতটা সুন্দর বিরিয়ানি বানাতে পারলাম ফাইনালি। এর আগে বানিয়েছিলাম, এতটা খারাপ হয়েছিল খেতে, এবার ঠিক ততটাই ভালো হয়েছে খেতে, এটা সবাই বলছিল। আমি বানিয়ে সত্যি আমার মনটা খুশি হয়ে গেল।
2,000 years later.
তখন লাগে খাবার বানাইতে আর খাইতে আমার 1 মিনিটও সময় লাগে না, বাপরে।
কি তোমাদের সাথেও সেম জিনিসটা হয় নাকি? আমার সাথে কিন্তু তাই হয়, রান্না করতে এতক্ষণ সময় লাগে আর খেতে 1 মিনিটও লাগে না। আর এই চাউ চাউটা বানাচ্ছি, আর এটা কিন্তু সবাই আগে স্কুলে আমরা নিয়ে যেতাম ছোটোবেলায়, খুবই ভালো লাগতো খেতে। তোমরা কারা কারা ছোটোবেলায় চাউ চাউ নিয়ে যেতে স্কুলে টিফিনে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
আমাদের খাবার তৈরি, আর এটা খাবে কুট্টুস। আমার কুট্টুস তোমাদেরকে একটা কথা বলবে, কি বলো, বলো কি বলবা? বল, সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার, লাইক করতে বলো এইভাবে, লাইক, I love you সবাইকে বলে দাও, I love you.
তো আমরা চাউ চাউটা খেয়ে নিই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার বাড়িতে আমি কোনো কিছু ভালো রান্না করলে আগে আমি প্রীতমকে ডাকি যে আসো খেয়ে যাও, তার জন্য ও আজকে এসেছে আমাদের বাড়িতে। আর দেখো ও কুট্টুস কতটা ওকে ভালোবাসছে, আদর করছে, মানে এত ভালোবাসে ও হচ্ছে ওর মেনুকে। দেখো ও মানে সরবেই না, আমাকে এতটা ভালোবাসে না যতটা হচ্ছে ও মেনুকে ভালোবাসে। আর শুধু চুল নিয়ে আদর করবে, ওরও এরকম চুল চাই ও সবসময় বলে। আমরা এখানে এসেছি প্রীতমের বার্থডে শপিং করতে। এটা প্রীতমের বার্থডের আগের ব্লগ, বার্থডে চলে গেছে কিন্তু এখনও ভিডিওটা আমি পোস্ট করতে পারিনি, সরি তার জন্যে। তো এখানটা আমি ওকে শার্ট দিব, তাই জন্য ওকে নিয়ে এসেছিলাম দেখানোর জন্যে, কারণ যার জিনিস তাকে নিজে পছন্দ করে নেওয়াটাই বেটার আমার মনে হয়। তো আজকে আমি যে বিরিয়ানিটা বানিয়েছিলাম সেটা সবার খুবই পছন্দ হয়েছে, তোমরা অবশ্যই বানিয়ে খেতে পারো এইভাবে, তোমাদের সবার খুবই ভালো লাগবে, আমি সেটা বলতে পারি তোমাদেরকে।
তো আজকে দিনটা এখানটায়
শেষ করছি। Good night, bye. আমরা আবার কালকে আসবো সকালবেলা, সারাদিন ব্যস্ততার মধ্যে। ঠিক আছে, টাটা, বাই বাই।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আমি অনেক সুন্দর সুন্দর হেল্পফুল ভিডিও নিয়ে আসবো আর কিছুদিনের মধ্যে। তো টাটা, দেখা হচ্ছে পরে ব্লগে, বাই।